আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের নবম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি এসেছিল দিনাজপুর বোর্ড দুই হাজার একুশ সালে। আর প্রশ্নটি সমাধান করছি আমরা আমাদের ইজি হায়ার ম্যাথ বই থেকে। এখানে আমরা যদি দেখি যে প্রথমে ক নাম্বার প্রশ্নটা সমাধান করব, যা উদ্দীপকের সাথে রিলেটেড না। তো ক নাম্বার প্রশ্নে আমাদের বলা আছে log root eight base m equal to পাঁচ সমস্ত তিন ভাগের এক বা five of one by three. এখন এখান থেকে এম এর মান নির্ণয় করো। সেখান থেকে আমরা এম এর মান নির্ণয় করে ফেলবো, কোনো সমস্যা নাই। প্রথমে আমাদের এখানে যা দেওয়া আছে তা আমরা লিখলাম, প্রশ্নের মধ্যে যে যেভাবে দেওয়া ছিল সেভাবে হচ্ছে আমরা এখানে লিখে নিলাম। এবার আমরা এই সমস্তটাকে ভাঙাবো। আমরা জানি এটা ভাঙানোর নিয়ম হচ্ছে হরে যেটা থাকবে সেটা থেকে যাবে, এরপরে এই পাঁচ আর তিন গুণ করবো, তিন পাঁচ পনেরো, পনেরোর সাথে এই লব যোগ করব, তার মানে অর্থাৎ এটার সাথে এটা গুণ হবে আর লব যোগ হবে। তিন পাঁচ পনেরোর সাথে এক যোগ করলে কত হবে ষোলো, অর্থাৎ সিক্সটিন ডিভাইডেড বাই থ্রি, সেটাই আমরা এখানে লিখলাম। ওকে, ভালো কথা। এখন পরবর্তী লাইনে এসে দেখো লগকে আমরা সরাই দিব। আমরা জানি লগকে সরাইলে কি হয়, লগকে সরাইলে যদি লগকে আমরা বাদ দিতে যাই, এই লগকে বাদ দিতে গেলে লগের ভিত্তি যেটা সেটা আমরা লিখবো রুট এইট। এবার ভিত্তির উপর যে জিনিসটা থাকবে, যে আর্গুমেন্টটা থাকবে এম, সেটা আমরা লিখবো না। আমরা সেই জায়গায় কাকে লিখবো, সমান চিহ্নের পরে যা আছে সেটাকে ওই জায়গায় লিখবো আর এটাকে ওই জায়গায় সমান চিহ্নের পরে লিখবো। অর্থাৎ রুট এইটের উপরে এ কি লিখবো আমরা, ষোলো ডিভাইডেড বাই তিন, মানে অর্থাৎ সিক্সটিন ডিভাইডেড বাই থ্রি এটা লিখবো। আর সমান চিহ্ন দিয়ে এম কে লিখবো আমরা ওই পারে, অর্থাৎ আমরা root eight to the power sixteen divided by three equal to m. এখন আমরা চাইলে এটাকে সুন্দর করে লিখতে পারি, এম কে আগে লিখতে পারি আর এটাকে পরে লিখতে পারি, root eight to the power sixteen divided by three. আশা করি বুঝতে পেরেছো। তো এখানে এটাই করা হয়েছে। দেখো root m sorry m equal to root eight to the power sixteen divided by three. এই যে দেখো এই লাইনে সেটাই করা হয়েছে। কিভাবে আসছে সেটা তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম। এখন আসো, যেহেতু আমরা পেয়ে গেলাম যে এম ইকুয়াল টু কি পাইলাম আমরা, m equal to root over eight to the power sixteen divided by three. এখন তোমরা আমাকে বলো তো এইটের উপর রুট, যার উপরে রুট থাকুক, রুটকে ভাঙাইলে কি হয়, পাওয়ার হাফ হয়। মনে করো রুট ওভার এক্স এর মানে হচ্ছে x to the power half, so root over eight এর মানে হচ্ছে eight to the power half, তাহলে রুট এইটের মান হচ্ছে eight to the power half, আর তার উপরে পাওয়ার আছে কি সিক্সটিন ডিভাইডেড বাই থ্রি। এখন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তার মানে এইট টু the পাওয়ার এই হাফের উপরে সিক্সটিন বাই থ্রি আছে, তার মানে হাফের সাথে এই সিক্সটিন বাই থ্রি গুণ হয়ে যাবে।
তো এখানে এই যে দেখো এইটাই হয়েছে যে এটা সমান এটা কিভাবে আসছে সেটাই যে আমি এখানে বুঝাই দিলাম যে এই লাইন থেকে লাইন কিভাবে আসছে, মাঝখানে একটা লাইন এক্সট্রা সেটা এখানে করা নাই, সেটা করিয়ে তোমাদের বুঝাই দিলাম। ওকে ফাইন, এখন আসো এখানে আমরা ক্যালকুলেট করি। দেখো কাটাকাটি যদি আমরা করি তাহলে কি হয়, তাহলে দেখো এখানে এই টু এইটের ষোলোর কাছে কয়বার যাবে, আটবার যাবে, তার মানে eight to the power eight by three হয়, তাই না? এই যে দেখো উপরে থাকে শুধু আট আর এক, আট আর এক গুণ করলে আট, নিচে থাকে শুধু তিন, তার মানে এইট বাই থ্রি থাকে, তার মানে এখানে থাকে eight to the power eight by three. But আমি চাইলে এইটকে কি লিখতে পারি, টু কিউব, টু কিউব মানে তো এইট, তাই না? তাহলে এইটকে আমি টু কিউব লিখলাম, তার উপরে পাওয়ার হচ্ছে এইট বাই থ্রি। এই যে এখানে সেটাই লেখা হয়েছে, দেখছো টু কিউব, টু কিউবের উপর পাওয়ার হচ্ছে এইট বাই থ্রি। এখন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার হইলে গুণ হয়, তাহলে থ্রি একটা পাওয়ার, তার উপরে পাওয়ার হচ্ছে এইট বাই থ্রি, তাহলে এই থ্রি এর সাথে এইট বাই থ্রি গুণ হবে, এই থ্রি এর সাথে গুণ করবো আমরা কাকে, এইট বাই থ্রিকে। থ্রি থ্রি কাটা যাবে, শুধু এইট থাকবে, তার মানে এখানে এই থ্রি থ্রি কাটা যায়, শুধু এইট থাকে, মানে two to the power eight থাকে, এই যে two to the power eight, two to the power eight মানে দুশো ছাপ্পান্ন, এটাই হচ্ছে এম এর মান। সো একটু প্যাচ ট্যাচ আছে, তুমি চাইলে এখানে অনেক কিছু ভেঙে ভেঙে করিয়ে দেই নাই, বাট ভেঙে ভেঙে এখন আমি করাই দিয়েছি, বইয়ের মধ্যে নাই। আর তুমি যদি এটা বুঝতে পারো ভালো, এভাবে লিখলেই হবে। আর যদি মনে হয় যে না ভাই আমি এভাবে লিখতে গেলে আটকে যেতে পারি, তাহলে আমি যেভাবে ভেঙে দিলাম ওইগুলো তুমি ভেঙে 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 করো, দুই তিন লাইন বেশি হবে, সমস্যা নাই। এবার আসো খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে X x square minus Y Z equal to যদি জিরো হয় তাহলে আমাদেরকে দেখাইতে বলতেছে যে এটা সমান হচ্ছে জিরো। এটা আমাদের কাজে লাগবে, এক নং যে আমাদের উদ্দীপকটা আছে এই উদ্দীপক এক নং উদ্দীপকটা আমাদের কাজে লাগবে এই এই খ নাম্বারটা প্রমাণ করার ক্ষেত্রে। এক নং উদ্দীপকে দেখো এখানে কিন্তু এ কিউব আবার পড়লো না, এই থ্রিটা কিন্তু এর উপর না, এই থ্রিটা হচ্ছে রুটের ভিতরে, অর্থাৎ A three root X plus B three root Y, অর্থাৎ এই থ্রিটা কিন্তু বি এর উপর কিউব না, এটা রুটের ভিতরের থ্রি, ঠিক আছে। আচ্ছা, তারপর C three root Z equal to zero, এটা হচ্ছে দেওয়া আছে, আর দেওয়া আছে X square minus Y Z equal to zero. আমাদের এখন এটা প্রমাণ করতে হবে। তো দেখো আমাদের যে দুইটা জিনিস দেওয়া আছে সেই দুইটা জিনিস আমরা এখানে লিখে ফেললাম। এই যে প্রশ্নের মধ্যে দেওয়া ছিল এইটা, আর উদ্দীপকে দেওয়া ছিল এটা, এটা থেকে এখন আমরা আমাদের প্রমাণগুলো করব। তো এখানে একটা জিনিস আমি আগে বলে রাখি, দেখো একটা জিনিস খেয়াল করে রাখো সবাই, যে X square minus Y Z equal to zero, তাহলে এই লাইন থেকে আমি কি লিখতে পারি বলতো? এই লাইন থেকে আমি লিখতে পারি এক্স স্কোয়ার ইকুয়াল টু কি হবে বলতো? মাইনাস ওয়াই জেড ওই পাশে গেলে প্লাস ওয়াই জেড হয়ে যাবে, রাইট? মাইনাস ওয়াই জেড ওই পাশে গেলে প্লাস ওয়াই জেড হয়ে যাবে, এটা আমরা এখান থেকে পাই। আচ্ছা, তো যাই হোক ওইটা বাদ দিলাম আপাতত। এখন আসো আমাদের এইখানের এটা নিয়ে আমরা এখন কাজ শুরু করব। এখানে এটা যেভাবে আছে সেভাবে প্রথমে লিখলাম উদ্দীপকে। এবার আমি এই যে শুধু এই অংশটাকে রেখে দিতে চাচ্ছি আর বাকি অংশগুলোকে ওই পাশে পাঠিয়ে দিতে চাচ্ছি। তার মানে আমি চাচ্ছি যে এ থ্রি রুট এক্স এটা বাম পাশে থাকুক আর এগুলো ডান পাশে চলে যাক, তাহলে A plus B three root Y ওই পাশে গেলে হয়ে যাবে minus B three root Y. এরপর A plus C three root Z এটা ওই পাশে গেলে হয়ে যাবে minus C three root Z. এখন দেখো এখানে A into three root X, এখান থেকে যদি আমি একটা মাইনাস কমন নেই তাহলে কি হবে? মাইনাস কমন নিলে আমরা জানি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, এই minus B three root Y হয়ে যাবে প্লাসের, এই যে বি থ্রি রুট ওয়াই হয়ে যাবে, আর এই মাইনাসটাও প্লাসের হয়ে যাবে, সি থ্রি রুট জেড হয়ে যাবে। বুঝতে পারছো? তো এখানে কিন্তু এই যে দেখছো এইটাই লেখা হয়েছে, বাম পাশে হচ্ছে এইটা, এই যে এটা আছে, আর ডান পাশে হচ্ছে এই যে এটা মাইনাস কমন নিয়ে এটা। তো তোমার বুঝতে ঝামেলা হইতে পারে, সেজন্য আমি ভেঙে বুঝাই দিলাম কিভাবে এটা আসছে, ঠিক আছে? এই লাইন থেকে জাস্ট এই দুইটাকে ওই পাশে পাঠাবো, এরপর মাইনাস কমন নিয়ে নিব। এই যে ওই পাশে পাঠাইছি, এরপর মাইনাস কমন নিয়ে এসেছি, তাহলে এটা চলে আসে। এখন আসো উভয় পক্ষে আমরা ঘন করব, অর্থাৎ উভয় পক্ষে পাওয়ার থ্রি করব। তাহলে এই যে দেখো এটার উপরে পাওয়ার থ্রি দিলাম, এই যে দেখছো পাওয়ার থ্রি দিলাম। এখন এখানেও কিন্তু আমরা পাওয়ার থ্রি দিতে হবে, তবে এখানে যে তুমি জাস্ট এই জায়গায় এমনি পাওয়ার থ্রি দিয়ে দিলে হবে না, এই জায়গায় এমনি পাওয়ার থ্রি দিলে এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে তার উপরে পাওয়ার থ্রি হইলো, কিন্তু আমরা উভয় পক্ষে পাওয়ার থ্রি করতেছি মানে সবার উপরে হইতে হবে। এখানে কিন্তু এই মাইনাসের উপর পাওয়ার থ্রি হবে না যদি তুমি এভাবে পাওয়ার থ্রি দাও, কারণ এই পাওয়ার থ্রি মানে ব্র্যাকেটের ভিতর যারা আছে তাদের উপর, কিন্তু মাইনাস কি দোষ করলো, মাইনাসও তো ওই পক্ষে আছে, তো মাইনাসের উপরেও কিন্তু পাওয়ার থ্রি দিতে হবে। সো মাইনাসের উপরে পাওয়ার থ্রি দিতে হলে তুমি এভাবে দিতে পারো, মাইনাস মানে হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস চিহ্ন মানে হচ্ছে এখানে মাইনাস ওয়ান আছে, তো মাইনাস ওয়ানের উপর আমি পাওয়ার থ্রি দিলাম, তারপরে এই যে যে অংশটা আছে এই যে সেটার উপরেও আমি পাওয়ার থ্রি দিলাম, বুঝতে পারছো? তার মানে উভয় পক্ষে আমরা পাওয়ার থ্রি কিন্তু দিয়েছি। ওকে, এখন উভয় পক্ষে পাওয়ার থ্রি দেওয়ার পরে এখন দেখো এখানে যদি আমরা এটাকে ক্যালকুলেট করি এটা এ কিউব এক্স হয়ে যায়। এখন মনে প্রশ্ন আসতে পারে যে ভাই এটাকে ক্যালকুলেট করলে কিভাবে এ কিউব এক্স আসে, তো এটা একটু ভালো করে বুঝে নাও, কারণ এই ম্যাথের বাকি অংশতেও তুমি এরকম অনেক কিছু দেখতে পাবা। তো দেখো এ থ্রি রুট এক্স এটার উপরে কিউব আছে, তাই তো? সেই কিউবটা কি দুইটার উপরে আলাদা আলাদাভাবে আছে, তো আমি যদি ভেঙে দেই এর উপরে কিউবটা হবে, এই যে এই কিউবটা এর উপরে হবে, আবার থ্রি রুট এক্স এটার উপরেও কিন্তু কিউব হবে, অর্থাৎ এই কিউবটা দুইটার মধ্যে আমি আলাদা আলাদা করে দিয়েছি। এখন এই কিউবের জায়গায় এই পরের লাইনটা এখানে লিখি, এ কিউবের জায়গায় আমি এ কিউব লিখলাম, সমস্যা নাই। বলতো থ্রি রুটকে ভাঙাইলে কি হয়? রুটকে ভাঙাইলে হাফ হয়, থ্রি রুটকে ভাঙাইলে ওয়ান বাই থ্রি হয়। তার মানে এই থ্রি রুটকে ভাঙাইলে এক্স এর উপর পাওয়ার হবে কত? One by three, right? Three রুটকে ভাঙাইলে ফোর রুটকে ভাঙাইলে ওয়ান বাই ফোর। সো এই এক্স এর উপর যেহেতু থ্রি রুট আছে সেজন্য এটাকে ভাঙাইলে ওয়ান বাই থ্রি হবে। ভালো কথা, এটা তো আমরা এতটুকুর মান লিখছি x to the power one by three, কিন্তু এটার উপর একটা পাওয়ার থ্রি আছে, এই যে দেখো একটা পাওয়ার থ্রি আছে, সেই পাওয়ার থ্রি কিন্তু আমাদের দিতে হবে। এবার এ কিউবের জায়গায় এ কিউব থাকুক ইন্টু এক্স, দেখো এক্স এর উপর দুইটা পাওয়ার, একটা পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি, তার উপর আরেকটা পাওয়ার হচ্ছে শুধু থ্রি। এখন আমরা জানি পাওয়ারের উপর পাওয়ার হইলে গুণ হয়, ওয়ান বাই থ্রি এর সাথে থ্রি কি করবো আমরা, গুণ করে দিব। ওয়ান বাই থ্রি এর সাথে থ্রি গুণ করলে ওয়ান হয়, ওয়ান লেখার প্রয়োজন নাই। এই যে দেখো ওয়ান বাই থ্রি এর সাথে যদি আমরা থ্রি গুণ করি থ্রি থ্রি কাটা যাবে, শুধু ওয়ান হয়, তো ওয়ান লেখার প্রয়োজন নাই, মানে এ কিউব এক্স হয়। তার মানে এই যে দেখো এই লাইন সমান এ কিউব এক্স কিভাবে হয় সেটা আমি তোমাকে দেখিয়ে দিলাম। তো এখানে এই যে দেখো এটা সমান হবে এ কিউব এক্স। সহজ ভাষায় আমরা মনে রাখতে পারি এই যে এ সিঙ্গেল আছে তার উপরে কিউব হবে, আর থ্রি রুট এক্স এর উপর কিউব দিলে মনে রাখবা থ্রি রুট থাকলেই তার উপর কিউব হলে থ্রি রুট কাটা যাবে, এই যে এই থ্রি রুটের সাথে এই কিউব কাটা যাবে, শুধু এক্স থাকবে। এভাবে তুমি মনে রাখতে পারো, বা এটা কিভাবে আসছে সেটা তো আমি তোমাকে দেখাই দিলামই। ফাইন, তাহলে এই যে বাম পক্ষের এটা হিসাব বুঝছো, তাহলে এটাকে ভাঙাইলে কিভাবে এ কিউব এক্স হয়। এবার ডান পক্ষে আসো, এখানে মাইনাস ওয়ানের উপর কিউব করলে দেখো মনে রাখবা মাইনাসের উপর যদি পাওয়ার জোড় সংখ্যা হয় তাহলে সেটা প্লাস হয়ে যায়, মাইনাসের উপরে পাওয়ার জোড় সংখ্যা হলে সেটা কি হবে, প্লাস হবে। কিন্তু মাইনাসের উপরে পাওয়ার যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে সেটা মাইনাসই থাকে। তো এই যে দেখো মাইনাসের উপর পাওয়ার থ্রি, থ্রি হচ্ছে বিজোড় সংখ্যা, তার মানে এটা মাইনাসই থাকবে। মাইনাস ওয়ান আর লিখতেছি না আমরা, কারণ মাইনাস যে কথা মাইনাস ওয়ানও একই কথা, তো আমি এখানে শুধু মাইনাস লিখে রাখলাম। এবার এইখানে দেখো A plus B whole cube, এখন আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। চলো আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্রটা অ্যাপ্লাই করি। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. কি আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B, সেটাই আমরা এখানে ব্যবহার করছি। দেখো এটা হচ্ছে এ, এই যে পুরো অংশটা হচ্ছে এ, এই পুরো অংশটা হচ্ছে B, A plus B whole cube, এটা মানে হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B. এবার পরবর্তী লাইনে আসি আমরা। পরবর্তী লাইনে এসে এখানে এ কিউব এক্স, এটাকে এক্স এ কিউব লিখছি, কোনো প্রবলেম নাই। এ কিউব এক্স যে কথা, এক্স এ কিউবও কিন্তু একই কথা। এই যে এ কিউব মানে এক্স কে আগে লিখছে, এ কিউবকে পরে লিখছে। এবার মাইনাস বি এর জায়গায় মাইনাসের জায়গায় মাইনাস আছে। এখন দেখো এ কিউব বি এর উপরেও আছে, থ্রি রুট ওয়াই এর উপরেও আছে। তো বি এর উপর কিউব দিলে বি কিউব, আর থ্রি রুট ওয়াই এর উপরে কিউব দিলে শুধু ওয়াই হবে। একটু আগে তোমাদেরকে বুঝাইছিলাম না যে এই যে এটা সমান কিভাবে এটা আইছে, আসছে, এটা সমান এটা কিভাবে আসছে। সো এই এর উপরে কিউব আছে মানে এ কিউব, আর থ্রি রুট এক্স এর উপর কিউব দিলে সেটা থ্রি রুট এক্স এর উপর কিউব দিলে থ্রি রুট, আর হচ্ছে এই কিউবটা কাটাকাটি চলে যায়, শুধু এক্স থাকে। এখন এখানের ক্ষেত্রেও সেম, বি এর উপর কিউব দিলে বি কিউব, এই থ্রি রুটের সাথে এই থ্রি কিউবটা যদি কাটাকাটি করি তাহলে কি থাকে, শুধু ওয়াই থাকে, তার মানে বি কিউব ওয়াই। এখানেও সেম, এই সি এর উপর কিউব দিলে সি কিউব, আর থ্রি রুট জেড এর সাথে কাটাকাটি হয়ে যাবে, এই থ্রি রুটের সাথে।
কিউব কাটা যাবে, শুধু জেড থাকবে। আচ্ছা, এবার আসো থ্রি এর জায়গায় থ্রি। এখানে দেখো এই তিনটে কি গুণ আকারে আছে, তাই না? আমি এই থ্রি এর জায়গায় প্রথমে থ্রি লিখি, এরপর বি এর সাথে সি গুণ করি। এই যে দেখো বি সি, এই দুটো জিনিস আমরা গুণ করে ফেললাম। ওকে ফাইন, একটু ভালো করে খেয়াল করো, এটা আমি আলাদাভাবে করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা ভালো। দেখো এই থ্রি এর জায়গায় থ্রি রাখলাম, ইন্টু এই যে বি আর সি আমি গুণ করছি, এই থ্রি লেখা হয়ে গেছে। এবার বি আর সি গুণ দিলে কি হবে? বি সি, তার মানে এটাও কিন্তু আমাদের হিসাব হয়ে গেছে। এবার দেখো এখানে থ্রি রুটের মধ্যে একটা ওয়াই আছে, থ্রি রুটের মধ্যে একটা জেড আছে, আমি এটাকে একসাথে লিখতে পারি থ্রি রুট ওয়াই জেড, তার মানে ওয়াই এর উপরও থ্রি রুট হইলো, জেড এর উপরও থ্রি রুট হইলো, হলো না? এই যে একসাথে কিন্তু লেখা যায় থ্রি রুট ওয়াই জেড, তার মানে এই পুরাটাকে ক্যালকুলেট করলে আমরা এটা পাই three B C three root Y Z, এখানে সেটাই লিখলাম three B C three root Y Z into, এই যে ইন্টু বাকি অংশটার মান আমরা কি লিখতেছি দেখো তো, B root Y plus C three root Z, B three root Y plus C three root Z, এটার মান আমরা লিখতেছি A minus A three root X. এখন কেন এটা লিখতেছি দেখো, তুমি যদি খেয়াল করো আমাদের এখানে প্রশ্নে দেওয়া ছিল কি, প্রশ্নে দেওয়া ছিল, প্রশ্নে যেটা দেওয়া, উদ্দীপকে যেটা দেওয়া ছিল A into three root X plus B into three root Y plus C into three root Z, এটাই তো দেওয়া ছিল ইকুয়াল টু জিরো, এটাই তো দেওয়া ছিল আমাদের। এখন আমি যদি এই দুইটাকে রেখে দেই এখানে, একটু ভালো করে খেয়াল করো, এই B into three root Y plus C into three root Z এটাকে রেখে এই এ ইন্টু থ্রি রুট এক্সকে যদি ওই পাশে পাঠাই দেই তাহলে কি হবে দেখো তো, এখানে আমি বাম পক্ষে এটা রেখে দিলাম B into three root Y plus C into three root Z. এখন A into three root X এটাকে ওই পাশে পাঠাই দিলে minus A into three root X হবে, তাই তো, মাইনাস হয়ে যাবে। এখন এখানে তো সেই কথাই আছে, দেখো এখানে যে লেখাটা আছে বাম পক্ষে, এখানেও কিন্তু বাম পক্ষে সেটাই আছে, B into three root Y plus C into three root Z. এই যে দেখো B into three root Y plus C into three root Z, এটা তো বাম পক্ষে, এটা মানে কত বলো তো, minus A into three root X. এই জন্য পরবর্তী লাইনে minus A into three root X বসাতে, এই যে ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে এটার মান হচ্ছে minus A into three root X. আশা করি এটা তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো। এবার আসো পরবর্তী অংশে আসো, সব কিছুই সেম থাকবে, কিন্তু এখন এটার সাথে এখানে ব্র্যাকেট দেওয়া আছে মানে এটা গুণ আকারে আছে, এটার সাথে এটা কি হবে, গুণ হবে। তো গুণ করার নিয়ম হচ্ছে প্লাসের সাথে মাইনাস গুণ করতে হবে, প্লাসে মাইনাসে গুণ করলে কি হবে, মাইনাস। এবার থ্রি বিসির সাথে যদি আমরা এ গুণ করি তাহলে থ্রি এ বি সি হবে। ভালো করে খেয়াল করো, থ্রি বি সির সাথে আমরা এ গুণ করব তাহলে থ্রি এ বি সি হবে। এখন বাকি রইল কে, কে এই যে এটা আর এটা বাকি রইল, তো এটা হচ্ছে three root Y Z into এখানে রইল থ্রি রুট এক্স।
এই দুইটা অংশের উপরেই কিন্তু থ্রি রুট আছে, তাহলে আমি একটা থ্রি রুট লিখি, আর ওয়াই জেড এর সাথে এক্স গুণ করলে কি হবে X Y Z, three root X Y Z. এই যে দেখো three root X Y Z এখানে হয়ে গেল। তার মানে এই গুণটা আশা করি বুঝতে পেরেছো। আমি আরেকবার রিক্যাপ করছি, থ্রি বিসির সাথে যদি আমরা মাইনাসে গুণ করি তাহলে প্লাসে মাইনাসে এটা মাইনাস হবে, আর থ্রি বিসির সাথে এ গুণ করলে থ্রি এ বিসি হবে, আর এই অংশের সাথে এই অংশ গুণ করলে থ্রি রুট এই এক্স ওয়াই জেড একসাথে লিখে ফেলবো, এই এক্স এর সাথে ওয়াই জেড গুণ হয়ে যাবে, এক্স ওয়াই জেড হয়ে যাবে একসাথে। এবার আসো আমরা আমাদের পরবর্তী অংশে চলে আসি। পরবর্তী অংশে দেখো বাম পক্ষে যেটা ছিল সেটাই কিন্তু আছে, আমাদের বাম পক্ষের মধ্যে যেটা আছে সেটাই আছে, এক্স এ কিউবের জায়গায় এক্স এ কিউব আছে। আর ডান পক্ষে যদি খেয়াল করি, ডান পক্ষে এখানে minus B cube Y plus C cube Z minus three A B C three root X Y Z. এখন এটা থেকে তুমি যদি একটু খেয়াল করো, এখানে বলা হচ্ছে মাইনাস ওয়াই বি কিউব। এখন কিভাবে মাইনাস ওয়াই বি কিউব আসছে একটু খেয়াল করো, এই যে মাইনাসটা, এই মাইনাসটা ব্র্যাকেটের সাথে আছে, ব্র্যাকেটের সাথে আছে মানে এই মাইনাসটা সবার সাথে গুণ আকারে আছে। তো মাইনাসটাকে যদি আমি সবার সাথে গুণ দেই, এই যে দেখো মাইনাসটা এ প্লাসের সাথে গুণ হয়ে গেলে প্লাসে মাইনাসে মাইনাস বি কিউব ওয়াই হয়ে যাবে বা ওয়াই বি কিউব হয়ে যাবে। এখানে সেটাই লেখা হয়েছে, দেখো মাইনাস ওয়াই বি কিউব হয়ে গেছে। সেম ভাবে এই মাইনাসটা যদি এটার সাথে গুণ করি, এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়। সি কিউব জেড, এটাকে তুমি সি কিউব জেড বলতে পারো, আবার জেড সি কিউব বলতে পারো, সমস্যা নাই, তবে এটা মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস। এই যে দেখো মাইনাস জেড সি কিউব হয়ে গেল। আর এই মা এই মা এখানে মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেছে। যে দেখো এখানে মাইনাস ছিল, এটা প্লাস হয়ে গেছে। কেন? কারণ এই মাইনাসের সাথে যদি মাইনাস আমরা গুণ করি তাহলে সেটা প্লাস হয়ে যাবে। এই মাইনাসে মাইনাসে গুণ করার কারণে এটা প্লাস হয়ে গেছে। থ্রি এ বি সি আর এখানে three root X into X square. এই যে একটা প্রশ্ন চলে আসতে পারে যে ভাই থ্রি রুট এক্স আছে কিন্তু এক্স স্কোয়ার তো নাই, ওয়াই জেড এর জায়গায় আমরা এক্স স্কোয়ার লিখছি কেন? তুমি যদি একটু খেয়াল করো, এই যে দেখো ওয়াই জেড মানে কিন্তু এক্স স্কোয়ার, শুরুতেই আমি বলছিলাম এই যে মাইনাস ওয়াই জেড ওই পাশে গেলে প্লাস ওয়াই জেড হয়ে যায়, তাহলে ওয়াই জেড কিন্তু এক্স স্কোয়ার। তো এই জন্য আমরা এখানে এক্স লিখবো ঠিক আছে, বাট ওয়াই জেড এর জায়গায় আমরা এক্স স্কোয়ার লিখবো। এই যে দেখো ওয়াই জেড এর জায়গায় এক্স এক্স লিখছি ঠিক আছে, পরের ওয়াই জেড এর জায়গায় আমরা এক্স স্কোয়ার লিখছি। আসো এখন আমাদের অ্যান্সার অলমোস্ট হয়ে গেছে। এক্স এ কিউবের জায়গায় এক্স এ কিউব লিখলাম, মাইনাস ওয়াই বি কিউব বাম পাশে আসলে plus Y B cube, minus Z C cube বাম পাশে আসলে প্লাস জেড সি কিউব, আর এখানে এই প্লাসের এই অংশটা বাম পাশে আসলে মাইনাস থ্রি এ বি সি এর জায়গায় থ্রি এ বি সি আছে, আর থ্রি রুট, এখানে একটু খেয়াল করো three root X into X square এর মানে কি থ্রি রুট, এখানে দুইটা এক্স এখানে একটা এক্স গুণ করলে কি হবে এক্স কিউব। এখন আমরা জানি এক্স কিউব থ্রি রুট ভাঙাইলে পাওয়ার হয় ওয়ান বাই থ্রি, তাহলে এখন পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয় থ্রি এর সাথে ওয়ান বাই থ্রি গুণ করলে ওয়ান হয়, তার মানে x to the power one মানে এক্স, তার মানে এটার মান কি, এটার মান হচ্ছে শুধু এক্স। তাহলে এই যে দেখো এই পুরোটার মান কিন্তু শুধু এক্স, তাহলে এই শুধু এক্স এর সাথে থ্রি এ বি সি গুণ করলে three A B C X, আর এই প্লাসটা মাইনাস হয়ে গেছে কেন, কারণ এটা ডান পক্ষ সমান চিহ্নের ডান পক্ষে ছিল, এখন বাম পাশে আনাতে এটা মাইনাস হয়ে গেছে।
তাহলে এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছিল, দেখাইতে বলছিল, এটা কিন্তু আমরা দেখিয়ে ফেললাম। এখানে লাস্ট আবার বলি, এই যে এটাকে ক্যালকুলেট করলে three A B C X হয়, আর এখানে দেখো এক্স এ কিউবের জায়গায় এক্স এ কিউব, এ মাইনাসের অংশটা বাম পাশে আসলে প্লাস, এটা মাইনাস বাম পাশে আসলে প্লাস, এ প্লাসটা বাম পাশে আসছে মাইনাস হয়ে গেছে। তো এটা সমান জিরো দেখানো হয়ে গেল। আমাদের খ নম্বর প্রশ্নটা শেষ। এখন আমরা গ নম্বর প্রশ্ন সমাধান করব। গ নম্বর প্রশ্নে আমাদের বলা হচ্ছে যে এইটা প্রমাণ করতে হবে যদি পি এর মান শূন্য থেকে বড় হয়, তো এটা আমাদের উদ্দীপকের এই যে দ্বিতীয় অংশটা আছে সেটার হেল্প নিতে হবে, সেটার হেল্প নিয়ে এটা আমাদের প্রমাণ করতে হবে। তো চলো আমরা এটা প্রমাণ করি। এটা প্রমাণ করতে গেলে আমরা যদি দেখি প্রথমে উদ্দীপকে যা ছিল সেটা আমরা তুলে ফেললাম এখানে, এই যে উদ্দীপকে যা যা ছিল সেটা আমরা এখানে তুলে ফেললাম। এবার আমরা এখানে এই প্লাস এই পুরো অংশটাকে শুধু পি স্কোয়ারকে বাম পাশে রাখবার পুরো অংশটাকে ডান পাশে পাঠিয়ে দিব। এই যে দেখো এই minus three to the power minus two by three, এই মাইনাস টু ওই পাশে গেলে যে দেখছো প্লাস হয়ে যাবে, আবার এই প্লাস টুটা ওই পাশে গেলে মাইনাস টু হয়ে যাবে, আর minus three to the power two by three এটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। এখানে আমরা একটু সাজাই লিখলাম, এটাকে প্রথমে ডান পাশে পাঠায় এটা আমরা প্লাসের লিখলাম, প্লাস টুটাকে ডান পাশে পাঠায় মাইনাস টু লিখলাম, এটাকে ডান পাশে পাঠায় প্লাস লিখলাম। ওকে, এখন আমরা যদি হিসাব করি, দেখো এই যে three to the power two by three এটাকে চাইলে আমরা three to the power one by three whole square লিখতে পারি। এখন পাওয়ারের উপর পাওয়ার দিলে গুণ হয়, ওয়ান বাই থ্রি এর সাথে টু গুণ দিলে কিন্তু টু বাই থ্রি হয়। তো টু বাই থ্রি যে কথা, ওয়ান বাই থ্রির উপর স্কোয়ার দেওয়া কিন্তু একই কথা। তো এটাকে আমরা এটা লিখতে পারি। আবার এটাকে যদি আমরা চাই, এটাকে আমরা চাইলে এই যে three to the power minus one by three whole square লিখতে পারি। কেন? কারণ পাওয়ারের উপর পাওয়ার দিলে গুণ হয়। দেখো এখন টু এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস টু বাই থ্রি হয়, মানে মাইনাস টু বাই থ্রি যে কথা, আর three to the power minus one by three whole স্কোয়ারও একই কথা। আর এখানে আছে মাইনাস টু, মাইনাস টু এর জায়গায় মাইনাস টু লিখলাম, আর মাঝখানে এই one three to the power, অর্থাৎ এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে এ বি লিখলাম। এখন এটা আমরা কিভাবে লিখতে পারি? এটা লিখলে কোনো সমস্যা নাই, কারণ এটা লিখলে এটার মান হয় ওয়ান, তো ওয়ানের সাথে টু গুণ দিলে টুই হয়। এটা দেখো three to the power one by three, আর এখানে আছে three to the power minus one by three, A one by three. এখন এটাকে যদি আমরা ক্যালকুলেট করি, আমরা জানি গুণ আকারে থাকলে পাওয়ার যোগ হয়, ওয়ান বাই থ্রি এর সাথে যোগ হবে কি মাইনাস ওয়ান বাই থ্রি। এখন থ্রি টু the পাওয়ার এই ওয়ান বাই থ্রি থাকলো, এ প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান বাই থ্রি হলো, তো three to the power one by three থেকে ওয়ান বাই থ্রি বিয়োগ করলে হবে জিরো, তার মানে three to the power zero মানে হচ্ছে ওয়ান। তার মানে এই যে এটার মান কত হবে, এটার মান হবে ওয়ান, ওয়ানের সাথে টু গুণ করলে ওই টুই থাকে, সমস্যা নাই। এখন আমরা এখানে যদি ক্যালকুলেট করি A square minus two A B plus B square, এটা সূত্র কি A minus B whole square. এখন দেখো এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এই দেখো A square minus two A B plus B square, এটা সূত্র হচ্ছে A minus B whole square. উভয় পক্ষ থেকে স্কোয়ার স্কোয়ার কাটা যাবে, তার মানে আমরা এখানে দেখব পি এর মান কত হয়, পি এর মান হয় এই যে আমাদের এইটা, পি এর মান কত হবে, এটা এত হবে। এখন আমরা উভয় পক্ষে ঘন করে ফেলবো, কিউব, এই যে এখানে কিউব দিব, এখানেও কিউব দিব। এখন কিউব দিলে দেখো পি কিউবের জায়গায় পি কিউব আছে, এই যে দেখো পি কিউবের জায়গায় পি কিউব আছে, আর এখানে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি, A cube minus B cube minus three A B into A minus B.
এ কিউব বা এ মাইনাস বি হোল কিউবের সূত্র A cube minus B cube minus three A B into A minus B. এখন দেখো পাওয়ারের উপর পাওয়ার হলে গুণ হয়, ওয়ান বাই থ্রি এর সাথে থ্রি গুণ করলে ওয়ান হয়, ওয়ান বাই থ্রি এর সাথে থ্রি গুণ করলে থ্রি থ্রি কাটা যায় শুধু ওয়ান হয়, তো three to the power one মানে three. Minus one by three এর সাথে যদি আমরা থ্রি গুণ করি থ্রি থ্রি কাটা যায় শুধু মাইনাস ওয়ান থাকে, এই যে three to the power minus one. আর এটাকে এখানে হচ্ছে আমরা এই যে থ্রি, আর এটাকে যদি দেখো এখানে মাইনাস থ্রি এর জায়গায় আমরা মাইনাস থ্রি লিখলাম, সমস্যা নাই, কিন্তু এই জায়গায় দেখো এটা গুণ আকারে আছে মানে এটা যোগ হয়ে যাবে, ওই যে একটু আগে দেখাচ্ছি ওয়ান বাই থ্রি এর সাথে যোগ করলে মাইনাস ওয়ান বাই থ্রি যোগ করলে মাইনাস ওয়ান বাই থ্রি হয়, ইন্টু পি আসলো কোত্থেকে, এই যে এটার মান হচ্ছে পি, কোথায় এই যে দেখো এখানে আমরা পাইছিলাম three to the power one by three minus three to the power minus one by three, এটার মান পি। তো three to the power one by three minus three to the power minus one by three, এটার মান আমরা এখানে পি বসাই দিলাম। Okay fine. এখন এখানে যা আছে তা বসাবো, থ্রি এর জায়গায় three, three to the power minus one মানে ওয়ান বাই থ্রি, এই থ্রি এর জায়গায় থ্রি থাকবে, এই থ্রি টু the পাওয়ার এটা থেকে এটা বিয়োগ করলে কি হবে জিরো, আর পি এর জায়গায় থাকবে পি। এখন three to the power zero মানে ওয়ান, ওয়ানের সাথে থ্রি গুণ করলে থ্রি, থ্রি এর সাথে পি গুণ করলে থ্রি পি। এবার আসো এখানে পরের অংশে যদি আমরা আসি, এখানে যদি আমরা লসাগু করি, তো লসাগু করলে এখানে আমাদের হর আছে একটা, হর কি আছে থ্রি, তাহলে এখানে আমরা থ্রি লিখলাম। এবার আমরা জানি যেহেতু লসাগু থ্রি হয়েছে এখানে কোনো হর নাই, তিন তিরিকে কত হবে নয়, মাইনাস তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, একের সাথে এক গুণ করলে হবে এক, মাইনাস এই তিনের সাথে তিন গুণ যদি করি থ্রি পির সাথে থ্রি গুণ করলে নাইন পি হবে। এবার কোনাকুনি গুণ, থ্রি পি এর সাথে কোনাকুনি থ্রি গুণ করে দিব, আর পি এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, থ্রি এর সাথে পি কিউব গুণ করলে থ্রি পি কিউব, আর ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হবে, তবে এখানে নাইন মাইনাস ওয়ান মানে এইট সরাসরি লিখে ফেললাম। এবার আমরা এই থ্রি পি কিউবের জায়গায় থ্রি পি কিউব লিখলাম, মাইনাস নাইন পি বাম পাশে আসলে প্লাস নাইন পি, আর প্লাস এইট বাম পাশে আসলে মাইনাস এইট ইকুয়াল জিরো। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, আমরা কিন্তু প্রমাণ করে ফেললাম। তো এরই মাধ্যমে আমাদের এই প্রশ্নটা সমাধান হয়ে গেল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। পরবর্তী আরেকটা পর্বে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।